খুব মর্মান্তিক একটা ঘটনা। যে ঘটনা এবং এই ভিডিওটা দেখার পর থেকেই মানে এমন অবস্থা আমার, আমি এই ভিডিওটা পুরো দেখতে পারিনি। একটা মানুষকে পাথর দিয়ে মেরে কীভাবে মানুষগুলো ভিডিও করছে আর মানুষজন দেখছে, আসলে মানুষজন এবারে করার কি আছে? যারা মারছে তারা অনেক প্রভাবশালী লোক, অনেক শক্তিশালী লোক। কারণ আপনি যে সেভ করতে যাবেন, আপনার জানেরও তো নিরাপত্তার ব্যাপার আছে। ওখানে সবাই যে একত্রে হবেন সে সাহসটাও তো থাকতে হবে। আসলে আমরা যে কোনো মানুষের বিপদ দেখলে যে ঝাঁপিয়ে পড়বো, এই জিনিসটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। বেশিরভাগ সময় আমরা দেখি একটা মানুষ বিপদে পড়লে আমরা মোবাইল বের করে ভিডিও করি এবং ওই ভিডিওটা কীভাবে তাড়াতাড়ি ফেসবুকে অথবা ইউটিউবে ছাড়া যায় এবং এটা কীভাবে ভাইরাল করা যায়, ওই জিনিসটা কিন্তু আমরা ট্রাই করি। কিন্তু দেখেন সোহাগ নামের যে লোকটাকে নির্মমভাবে, বীভৎসভাবে যেভাবে হত্যা করা হয়েছে, এভাবে কি একটা মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ, একটা ভালো মনের মানুষ, একটা ভালো কলবের মানুষ, একটা মানুষকে এভাবে হত্যা করতে পারে? তাকে পাথর দিয়ে পিটিয়ে এবং মাথা থেতলিয়ে ফেলেছে এবং চেহারাটাও থেতলিয়ে ফেলেছে, যাতে তাকে চিনে না যায়। যারা তাকে চিনে শুধু তারা মাত্র তাকে চিনতে পারবে। দেখেন এখানে চাঁদা নামের যে চাঁদার কথা বলা হয়েছে, যে চাঁদার জন্য এবং ব্যবসায় তাদের পার্সেন্টেজ দিতে হবে, প্রতি মাসে 2 লাখ টাকা দিতে হবে এবং ব্যবসা যে করছে ভাঙারি ব্যবসা, সেক্ষেত্রে তাকেও কিছু পার্সেন্টেজ দিতে হবে। যদি না দেয় তাহলে তাদের মধ্যে সমস্যাগুলো আরো 2 মাস আগে থেকে কিন্তু হচ্ছিল এবং তারা অনেকবার বসেছে এবং এই বুধবারও বসার কথা ছিল এবং বসেছিল। তার সাথে সে অবশ্যই সোহাগ অবশ্যই তার ব্যবসার ভাগ অথবা মাসে 2 লাখ টাকা দেবে না, এই জন্য মনে হয় প্রবলেমটা ক্রিয়েট হয়েছে এবং এই জন্য তাকে মারা হয়েছে। আসলে আমরা কিন্তু জানছি যে চাঁদাবাজি এবং তার ব্যবসায় কিছু পার্সেন্টেজ পাওয়ার জন্যই কিন্তু তাকে হত্যা করা হয়েছে। আসলে কি এটা সত্য? টোটালি যে সমস্যাটা হয়েছিল, একটা মানুষ চাঁদার জন্য এবং ব্যবসায় পার্সেন্টেজের জন্যই কি এভাবে একজন নির্মমভাবে হত্যা করবে? যারা ধরা পড়েছে তাদের কাছ থেকে আমরা সঠিক জবাবটা চাচ্ছি এবং সঠিক তদন্তের মাধ্যমে এটা আসলে কি জন্য হয়েছিল, কি কারণে তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হলো। তার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, তার একটা ওয়াইফ আছে, তাদের দিকে তাকিয়ে হলেও আমাদের উচিত এবং এই যে বিচারটা সুষ্ঠু বিচার করা উচিত। আসলে সে যে কোনো দলের হোক না কেন, আমরা চাচ্ছি যে স্বাধীনভাবে নিরাপদভাবে বাঁচার জন্য এবং যেই ব্যবসা করুক, যে যেই কাজই করুক না কেন, সে স্বাধীনভাবে যেন সে কাজটা করতে পারে এবং সেই অধিকারটাই আমরা চাই। এখানে সোহাগের জায়গায় আরেকজন হতে পারতো এবং সে যে দলেরই হোক না কেন, সেটা মুখ্য বিষয় না। আমরা চাচ্ছি স্বাধীনভাবে চলার জন্য এবং আমরা কোনো দল বল নির্বিশেষে সে যে দলেরই হোক, যে মেরেছে এবং যাকে মেরেছে এটা বিচার হওয়া উচিত এবং কেন মারলো এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এবং কি কারণে মেরেছে এটা যে তদন্তটার মাধ্যমে তদন্ত বের করে জাতির মাধ্যমে উন্মোচন করা উচিত। আসলে কি এই চাঁদার জন্য মেরেছে না ব্যবসায় পার্সেন্টেজের জন্য মেরেছে। এবং তার যে ফ্যামিলিটা দেখেন, ছোট একটা বাচ্চা ছেলেটা আর মেয়েটা, এরা তো এতিম হয়ে গেল। এদের কে দেখবে? বাবার আদর কোথা থেকে পাবে তারা? মা তো যত কষ্টই করুক না কেন, মা তো আর বাবার আদরটা দিতে পারবে না। সেই মানুষটা কেমন ছিল যারা ওনার সাথে ব্যবসা করেছে তারাই জানে। তবে এখানে আমরা সোহাগের ব্যাপারে যে কথাটা বলতে চাচ্ছি, সোহাগকে যারাই হত্যা করেছে এবং যারা ধরা পড়েছে এটা সঠিক তদন্তের মাধ্যমে সঠিক বিচারটা করা উচিত। এবং এই দুই একদিনের মধ্যে যে ভিডিওগুলো আসবে, তদন্ত হবে, কিছুদিন পরে যে এটা অফ হয়ে যাবে, এটা যাতে না হয়। আমরা চাচ্ছি সঠিক তদন্তের মাধ্যমে যেই মারুক না কেন, যে দলেরই হোক না কেন, তাদের সঠিক বিচারটা করা উচিত এবং সোহাগের ফ্যামিলির দিকে সরকারের দৃষ্টি দেওয়া উচিত। তার ফ্যামিলিটা কীভাবে চলবে সেদিকে সরকারের দৃষ্টি দেওয়া উচিত। ভিউয়ার্স, এই ব্যাপারটা নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচতে চাই, সুন্দরভাবে বাঁচতে চাই এবং আমাদের জানের নিরাপত্তা চাই।